হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন apache, এই বাইকটিকে আজকে সিট কভার লাগানো হবে। মডিফাই সিট কভার কিভাবে লাগানো হয় আর মডিফাই সিট কভার কিভাবে কাজ করা হয়, তো আপনাদেরকে আজকে দেখাবো সিট কভারটি কিভাবে লাগানো হয়। তো দেখেন, যারা যারা দেখতেছেন ভিডিওটি দেখেন। তো এখন দেখেন সিট কভারটিকে কাটে মাপ দিয়ে কভারকে কেটে কিভাবে খাবার আলাদা আলাদা পার্ট পার্ট করে খাবারের মাপ দিয়ে খাবারগুলো কাটা হয়। আপনারা দেখতেছেন কিভাবে খাবারটি কাটা হয়। এখন এই সিট কভারটি খোলা হবে। পুরনো যে সিট কভারটি আছে সিট কভারটি খোলা হচ্ছে, আর টু পার্ট যে আলাদা আলাদা পার্ট আছে এইরকম খোলা হচ্ছে। আর এবার এখন আমি যে কাভারটি লাগাইতেছি সেই কাভারটি হচ্ছে কি টু পার্ট খাবার অলরেডি ফিটিং করা হয়েছে, বানানো হয়েছে, এখন ফিটিং করা হচ্ছে, দেখতেছেন। তো কাভারটিকে কিভাবে জোড়া দিয়ে কিভাবে আলাদা আলাদা করলাম তো আপনারা দেখতে পারলেন। খাবারটি অলরেডি তৈরি করা হচ্ছে, ফিং মেরে তৈরি করা হচ্ছে কিভাবে দেখতেছেন। এখন একটি বেল্ট লাগানো হয়েছে, এই যে জোড়ার মধ্যে বেল্টটি কিভাবে লাগাইলাম একটু দেখেন। বেল্টটি দেওয়ার কারণে অনেক কিন্তু ডিজাইন একটি এসেছে বেল্টটি লাগানোর কারণে। এখন সিট কভারটি পুরো কমপ্লিট হয়ে গেছে, এই সিট কভারটি এখন লাগানো হবে। তো আপনারা যারা ভিডিওটি দেখতেছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর।